দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ইউনিভার্সিটি বিইউপির সাথে মিলে সম্মিলিত হয়ে আসিয়ার ধর্ষণের বিচারের দাবিতে কিন্তু আজকে মিরপুর দশ নম্বর তারা বিক্ষোভ করছেন। আর কত ধর্ষণ, আর কত খুন, আর কত রক্তাক্ত, আর কত চাঁদাবাজি, এইসবের দাবিতে কিন্তু আজকে মিরপুর দশে কিন্তু তারা বিক্ষোভ করেন। আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর দশ নম্বর কিন্তু আমরা গোলচক্করে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি। আপনি দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু আসিয়ার ধর্ষণের দাবিতে এবং চাঁদাবাজি, রক্তাক্ত চাঁদাবাজি, খুন এবং চাঁদাবাজি, ছিনতাইকারী এইসবের প্রতিবাদে কিন্তু আজকে শিক্ষার্থীরা কিন্তু মিরপুর দশ নম্বর একটি বিক্ষোভ করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি মিরপুর দশ থেকে কিন্তু আমি যুক্ত আছি আপনাদের সাথে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একদিকে কিন্তু বাংলাদেশ ইউনিভার্সিটি বিইউবিটি বাংলাদেশ ইউনিভার্সিটি তারা কিন্তু একদিকে বিক্ষোভ করতেছেন, অন্য অন্য পাশে কিন্তু মেডিকেল শিক্ষার্থীরা তারাও কিন্তু বিক্ষোভ করতেছেন।
সবাই আমরা আমাদের বোনদের পিছনে দাঁড়াই, প্লিজ বাইরে আমরা সবাই পিছনে দাঁড়াই। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সবাই পিছনের দিকে চলে যাবো আমরা, সবাই পিছনে চলে যাবো সবাই। একটা দর্শক দল, সবাই একটা দর্শক দল, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, একটা দর্শক দল, একটা দর্শক দল, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, একটা দর্শক দল।